যারা চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সোনা কান্ডে মমতা বন্দ্যোপাধ্যায় যা বললেন। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী বিমানবন্দরে 2 কেজি সোনা নিয়ে ধরা পড়েছে। এই ইস্যু নিয়ে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি, যা নিয়ে প্রথমে সাংবাদিক সম্মেলন এবং পরবর্তী সময়ে নির্বাচন কমিশনকে নালিশ জানিয়েছে অভিষেক। কিন্তু এতদিন পর্যন্ত এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিন নবান্ন থেকে বেরোনোর পর মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয় এই বিষয় নিয়ে। তার একটাই উত্তর দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিছুটা বিরক্তি প্রকাশ করে বলেন, এ ব্যাপারে রোজ রোজ আমাকে প্রশ্ন করবেন না, বিষয়টি নিয়ে আমি একেবারেই অবগত নই। এই প্রসঙ্গে বলা যায়, কদিন আগে ব্যাংকক থেকে থাই এয়ারওয়েজের বিমানে ফেরার সময় দমদম আন্তর্জাতিক বিমানবন্দরে যুব তৃণমূল সভাপতি তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শুল্ক দপ্তরের অফিসারদের বচসা বেঁধে যায় বলে অভিযোগ। তারপর বিরোধী নেতাদের একাংশ এবং কিছু সংবাদ মাধ্যম দাবি করে তার কাছে বেআইনি সোনা ছিল এবং সেই সোনার পরিমাণ প্রায় 2 কেজি। পরে ওই নেতাদের আইনি নোটিশ পাঠান অভিষেক। সেই সঙ্গে আমতলায় তার পার্টি অফিসে সাংবাদিক বৈঠক করে দাবি করেন, মিথ্যা প্রচার চালানো হচ্ছে, অভিযোগ প্রমাণ করতে পারলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। তবে বিরোধীরাও সুযোগ পেলে বিষয়টি নিয়ে টিপ্পনি কাটছেন। নির্বাচন কমিশন অবশ্য জানিয়েছে, এ ব্যাপারে সিজার লিস্টে সোনার কোনো উল্লেখ নেই।